পাইকারি মার্কেট হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট। এখানে থ্রি পিস দেওয়া হইতাছে 500 টাকা থ্রি পিস 250 টাকা। এই যে দেখেন মা বাবার দোয়া থ্রি পিস ঘর, 2 নাম্বার দোকান ঢাকা ট্রেড সেন্টার মার্কেট। 500 টাকা থ্রি পিস 250 টাকা ভাই, পূজার ধামাকা, এটা ধামাকা ভাই। 900 টাকা থ্রি পিস মাত্র 300 টাকায় দিব ভাই। আগে ছিল 700, এখন 650। বান্ডিলে বান্ডিলে কালেকশন আছে ভাই, পেডি পেডি। 200 টাকা ডিসকাউন্ট, এখন 750, 650, আরো 50 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 600। প্রত্যেকটা থ্রি পিসে 50% করে ডিসকাউন্ট থাকবে। বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, খুচরা রেট দেওয়া আছে 1050, আমাদের রেট মাত্র 480। প্রত্যেকটা 50% করে ডিসকাউন্ট। 750 700 করে সেল করছি, এখন মাত্র 380 টাকা। কাজ করা থ্রি পিস আগে এটা সেল করছি 550, এখন 100 টাকা ডিসকাউন্টে 450।
ভাই
এটার ভিতর থাকবে ধামাকা ভাই, ধামাকা। 750 700 সেল করছি, এখন মাত্র 480 টাকা থাকছে। পুরো বডিটা চিকেনে কাজ করা ভাই, দেখেন 700 টাকায়, মাত্র 700 টাকায় থাকবে।
ভাই কত দিচ্ছেন ভাই?
এটার ভিতর আপনার 580 টাকা পড়বে এটা।
ভাই আজকে পূজার কি ধামাকা নিয়ে আসছেন ভাই?
500 টাকা থ্রি পিস 250 টাকা ভাই, পূজার ধামাকা। 500 টাকা থ্রি পিস 250 টাকা ভাই,
500 টাকা থ্রি পিস দিচ্ছেন ভাই আজকে মাত্র 250 টাকা,
250 টাকা। হ্যাঁ, 250 টাকায় 500 টাকা থ্রি পিস।
অবিশ্বাস্য রেটে দিচ্ছেন ভাই।
অবিশ্বাস্য পূজার ধামাকা ভাই, আজকে পূজার ধামাকা।
এবং পূজা উপলক্ষে ভাই প্রতিটা থ্রি পিসে কি ভাই অফার দিচ্ছেন ভাই?
50% করে ডিসকাউন্ট, প্রত্যেকটা থ্রি পিসে 50% করে ডিসকাউন্ট থাকবে আজকে,
প্রতিটা থ্রি পিসে দিচ্ছেন 50% করে ডিসকাউন্ট।
50% করে ডিসকাউন্ট।
আর আপনাদের এখানে আসলে কি কি ধরনের থ্রি পিস পাবে ভিউয়ার্সরা?
হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের ব্যবসা করতে যা যা লাগে আমাদের কাছে সব পাবে থ্রি পিস আইটেম।
মানে থ্রি পিসের জগতে 1 থেকে 100 কোয়ালিটির অধিক আপনাদের এখানে পেয়ে যাবে ভিউয়ার্সরা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
5 থেকে 10 হাজার টাকার পুঁজি হলেই তো এই বিজনেসটা করা পসিবল ভাই।
হ্যাঁ হ্যাঁ। পরে এই যে 900 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা, মাত্র 300 টাকা ভাই।
900 টাকা থ্রি পিস কত দিচ্ছেন ভাই?
900 টাকা থ্রি পিস মাত্র 300 টাকায় দিমু ভাই, পূজার ধামাকা।
মাত্র 300 টাকা দিবেন, শুধুমাত্র পূজার ধামাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে এই যে বুটিক্স আছে 750 টাকা থ্রি পিস মাত্র 380 টাকায় থাকবে, 380 টাকা থাকবে।
অনলি 380 টাকা দিচ্ছেন,
এই যে পাকিজা আছে, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, খুচরা রেট দেওয়া আছে 1050, আমাদের রেট মাত্র 480, 480 টাকা থাকবে।
অনলি 480 টাকা ভাই।
হ্যাঁ, এরপরে এই যে মালা আছে, ইভানি বিপ্লাস আছে, এগুলো আছে, এগুলো 420 টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক অনেক তো ভাই কালার ডিজাইন আছে।
কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে পেডি অ্যাভেলেবেল কালার আছে, সব পেডি পেডি আছে ভাই। এই যে বান্ডিলে বান্ডিলে, এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে মাল থাকবে সব।
আচ্ছা, বান্ডিলে বান্ডিল ভাই, অনেক অনেক ধরনের ভিউয়ার্স আপনারা কিন্তু থ্রি পিসের জগতে সব ধরনের থ্রি পিস ভাইদের সব থেকে পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ভাই আজকে যে বললেন ধামাকা ভাই 250 500 টাকা থ্রি পিস দিচ্ছেন কত ভাই?
মার্কেট 250 টাকায়
কই ভাই মালটা কই দেখান তো ভাই,
মালটা দেখবেন, এই যে মাত্র 250 টাকায় থাকতেছে, 250 টাকা।
কত ভাই? মাত্র 250 টাকা ভাই।
এই যে এরকম পেডিতে পেডিতে কালার হবে, প্রত্যেকটা পেডি পেডি কালার আছে, প্রত্যেকটা পেডি পেডি কালার হবে ভাই।
আচ্ছা, পেটি পেটি কালার আছে। হ্যাঁ ভাই, কালার আছে এবং ডিজাইনও আছে।
ডিজাইনও আছে, হ্যাঁ ডিজাইনও আছে, কালারও আছে, ডিজাইন কালার সবই আছে।
আচ্ছা, অনেক কালার প্লাস কিন্তু ভিউয়ার্স অনেক অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। এরপরে এই যে একটা আছে কারচুপি,
আচ্ছা, এইটা হচ্ছে কারচুপির মধ্যে থ্রি পিস ভাই।
কারচুপির ভিতর, হ্যাঁ
প্রতিটা থ্রি পিসে ভাই অফার দিবেন তো ভাই?
প্রত্যেকটা 50% করে ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা 50% করে ডিসকাউন্ট। 700 টাকা থ্রি পিস মাত্র 350 টাকা, বুটিক্সের মধ্যে।
আচ্ছা, এইটা হচ্ছে বুটিক্সের মধ্যে 700 টাকা থ্রি পিস দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, 350 টাকায় মাত্র 350 টাকা।
350 টাকা ভাই।
এই যে আছে, এটার ভিতর সবচেয়ে বড় ডিসকাউন্টের মেলা ভাই।
আচ্ছা,
সিকোয়েন্সের দেখেন পুরো, এই
এই যে দেখেন, এইটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স, দেখেন
যে দেখেন সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের।
সিকোয়েন্সের মধ্যে একটি কালেকশন।
এটার ভিতর থাকবে ধামাকা ভাই। এগুলো আগে 650 700 করে সেল করছি, এখন মাত্র 380 টাকায় থাকবে।
অনলি কত ভাই?
অনলি 380 টাকায়, অনলি 380 টাকায় থাকবে।
300, মাত্র 380 টাকা দিচ্ছেন, 1000 টাকা থ্রি পিস ভাই।
হ্যাঁ, মাত্র 380 টাকায় থাকবে। হ্যাঁ, পরে এই যে এসি কটনের, হ্যাঁ এসি কটনের এই যেগুলো আছে
পুরো বডি ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা। এইগুলা কি ধামাকা দিবেন ভাই?
এগুলোও ধামাকা, প্রত্যেকটা মালে ভাই ধামাকা থাকবে, প্রত্যেকটা ধামাকা।
আচ্ছা, এই কাজ করা থ্রি পিস কত দিবেন ভাই?
পাঁচ কাজ করা থ্রি পিস আগে এটা সেল করছি 550, এখন 100 টাকা ডিসকাউন্টে 450 মাত্র।
550 টাকা কাজ করা থ্রি পিস কত দিচ্ছেন ভাই?
450 টাকায় ভাই, 450 টাকা, 100 টাকায় ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই, 100% ভাই।
450 টাকা ভাই। ভাই দিবেন তো ভাই?
এই যে এরকম বান্ডেলে বান্ডেলে কালার আছে, প্রতিটা থ্রি পিসে দিতেছি ভাই, প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট থাকবে, 200 করে ডিসকাউন্ট থাকবে।
বান্ডেলে বান্ডেল থাকবে, প্রতিটা থ্রি পিসে দিচ্ছেন ভাই 100, 150, 200 করে দিচ্ছেন ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, প্রতিটা থ্রি পিসে কিন্তু পাচ্ছেন আপনারা 100, 200, 300 টাকা করে ডিসকাউন্ট।
200 300 করে ডিসকাউন্ট। হ্যাঁ, 100 200 300 করে প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট পাইতেছেন আপনারা।
আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই?
পরে যে আরি আছে, ডিজিটাল আরি,
এটা হচ্ছে ডিজিটাল আরির মধ্যে।
আরি, হ্যাঁ ডিজিটাল,
আর প্রতিটা থ্রি পিসে তো ভাই অসংখ্য পরিমাণ কালার প্লাস কিন্তু ভিউয়ার্স এবং ডিজাইনও পেয়ে যাবে।
অসংখ্য কালার থাকবে, অসংখ্য কালার ভাই, ডিজাইনও পেয়ে যাবেন।
এটা কিসের মধ্যে ভাই?
ডিজিটাল আরি ভাই, ডিজিটাল আরি, সামনে পিছনে এবং হাতা সম্পূর্ণ আরি কাজ থাকবে।
আজকে আরি কাজের থ্রি পিস কত দিবেন ভাই?
এটার ভিতর থাকবে ধামাকা ভাই, ধামাকা। এটা আগে 650 700 করে সেল করছে, এখন মাত্র 480 টাকায় থাকবে।
কি ধামাকা দিচ্ছেন ভাই? অনলি কত ভাই?
480 টাকা, আরো 30 টাকা কম, মাত্র 450 টাকায় থাকবে এটা, মাত্র 450 টাকায় থাকবে, 450 টাকায় থাকবে।
মাত্র 450 টাকা দিচ্ছেন আরি কাজের থ্রি পিস।
হ্যাঁ, আরি কাজের থ্রি পিস।
আচ্ছা,
পরে এই যে একটা আছে আরি সিকোয়েন্স, এটার ভিতরে আবার সিকোয়েন্সে কাজ করা ভাই,
মানে আপনাদের এখানে আরি কাজেরও থ্রি পিস আছে, আরি সিকোয়েন্সের
সিকোয়েন্সেরও থ্রি পিস আছে, পুরো বডি আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে ভাই। ধামাকা থাকবে এগুলোর ভিতরেও, দেখছেন ভাই, এগুলোর ভিতরে এগুলো আমরা আগে 750 700 সেল করছি, এখন মাত্র 480 টাকায় থাকবে ভাই, 480 টাকা ভাই, 480 টাকায় থাকবে।
অনলি 480 টাকা দিচ্ছেন সিকোয়েন্সের কাজ করা ভাই, পুরো বডি ভিউয়ার সিকোয়েন্সের কাজ করা, ফ্রি সাইজ বডি তো ভাই।
হ্যাঁ, সিকোয়েন্সে কাজ করা, ফ্রি সাইজ, একবারে যত মোটা যত লম্বাই হোক ভাই, এগুলো ফ্রি সাইজ সবারই হবে।
ভাই বিজনেস করতে গেলে ভাই লাখ টাকা লাগে না, আপনাদের এখানে আসলে কি 5 থেকে 10 হাজার টাকা হইলে কি বিজনেস করতে পারে ভাই?
লাখ টাকা পাঁচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে থ্রি পিসের বিজনেস ভিউ আছে, আপনারা 5 থেকে 10 হাজার টাকা পুঁজি হলে কিন্তু ভাইদের সব থেকে করতে পারবেন।
2500 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে ভাই। 10 পিস মাত্র 2500 টাকা পড়বে, মাত্র 2500 থাকবে।
2500 টাকায় ভাই 10 পিস কত দিচ্ছেন ভাই?
এই যে 10 পিস মাত্র 2500 থাকবে ভাই, 10 পিস মাত্র 2500, মাত্র 2500 থাকবে।
10, মাত্র 2500 টাকা, এবং 10টা হবে 10টা কালারের।
হ্যাঁ, 10টা কালারের হবে।
আচ্ছা,
পরে এই যে আছে পাকিস্তানি জমজম ভাই, পাকিস্তানি জমজম, হ্যাঁ পুরো বাংলাদেশে সেল করে 850, 750, আমাদের রেট মাত্র 650 ভাই, মাত্র 650, মাত্র 650, আরো 50 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 600, 600, মাত্র 600।
এটা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি জমজম। কত ভাই? অনলি কত ভাই? মাত্র মাত্র 600 টাকা।
এই যে এরকম পেরিতে পেরিতে ভান্ডিলে ভান্ডিলে কালার হবে, এই যে দেখেন, এই যে দেখেন, অফুরন্ত অফুরন্ত ভাই ইয়া আছে, মাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই সব কি কালার নাকি ভাই? কালার আছে।
হ্যাঁ, এই যে ভাই এখন দেখাবো পাকিস্তানি সাদাবাহার ভাই, সাদাবাহার।
আচ্ছা,
এটা 1000 টাকার থ্রি পিস মাত্র 580 টাকায় থাকবে ভাই, মাত্র 580 টাকায় থাকবে ভাই, 580 টাকায় থ্রি পিস, 1000 টাকার থ্রি পিস মাত্র 580 টাকায় থাকবে, অবিশ্বাস্য।
মাত্র 580 টাকা দিচ্ছেন 1000 টাকা থ্রি পিস ভাই, অবিশ্বাস্য রেট তো ভাই।
এই যে তারপর দেখাবো 999 বস, 999 এটা, এটা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এক থেকে 100-র অধিক ভিউ আছে, আপনারা কিন্তু কালেকশন পাচ্ছেন মা বাবার দোয়া থ্রি পিস ঘরে কিন্তু। আচ্ছা, আর এটা কি থ্রি পিস ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 999 বস। আস্তে আস্তে দেখাইতেছি। এই যে এটা হচ্ছে জামা, পরে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা সালোয়ার,
আচ্ছা, মানে এটা পুরোটাই হবে কাজের মধ্যে।
কাজের ভেতর আবার পুরোটা ম্যাচিং ম্যাচিং, এই জন্য এটা 999। এই যে দেখেন এটা সালোয়ার কিন্তু ভাই, এটা চাইলে জামা বানাইতে পারবে।
আচ্ছা, এটা হবে সেলার,
এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না।
সেলার।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরি কাজ করা ম্যাচিং প্রিন্টের, এই জন্য এটার নাম হচ্ছে 999 বস।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে জামা, এই যে ওড়না same print, salwar same print, salwar same print.
মানে জামা ওড়না Seller view সব টু সব সেম টু সেম।
হ্যাঁ, পরে এই যে জামা,
আচ্ছা, এটার মধ্যে আছে কি ধামাকা দিবেন ভাই?
এটার ভিতর থাকবে সবচেয়ে বড় ধামাকা ভাই। এটা আগে সেল করছি 1250, 1200, এখন এটার ভিতর ডিসকাউন্ট দিয়ে 750 টাকায় থাকবে ভাই, অনলি 750 ভাই, 750 টাকায় থাকবে অনলি, অনলি 750 টাকায় থাকবে।
অনলি কত দিচ্ছেন ভাই? 700, অনলি 750 টাকা ভাই। কালার পেয়ে যে ভিউয়ার্স কতগুলা ভাই?
হ্যাঁ, কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে প্রত্যেকটা।
একদম
এই যে এরকম ভান্ডিলে ভান্ডিলে কালার আছে, প্রত্যেকটা ভান্ডিলে ভান্ডিলে কালার হবে, বান্ডিলে বান্ডিলে কালার হবে।
বান্ডিল বান্ডিলে বান্ডিলে কালার আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, পরে এই যে আরেকটা দেখাবো চিকেন।
এটা আছে সম্পূর্ণ চিকেনের মধ্যে একটি কালেকশন।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা আছে সম্পূর্ণ থাকে চিকেনের মধ্যে।
এই যে পুরো বডিটা চিকেনে কাজ করা ভাই, দেখেন, দেখছেন? এটার ভিতর থাকবে সবচেয়ে বড় ধামাকা, এটার ভিতরে ধামাকা আছে ভাই। এগুলো আগে 950, 900 সেল করছে, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 650, 650, 650, মাত্র 650 ভাই, 650।
এটা মাত্র কত ভাই? 650। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, মাত্র 650-এ কিন্তু আপনারা এই কালেকশনটা কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা দেখাবো গোলাপি, এটা থাকবে গোলাপি ভাই, এটার নাম
এটা হচ্ছে আপুদের সবার ফেভারিট কালার নাকি ভাই?
গোলাপি। হ্যাঁ, সবার ফেভারিট কালার গোলাপি বস।
এই যে দেখেন,
এটার ভিতরে থাকবে ধামাকা ভাই, এটা মাত্র 750 টাকায় থাকবে, 750 টাকা, আরো 50 টাকা কম, মাত্র 700 টাকায় থাকবে এটা, 700 টাকায়, মাত্র 700 টাকায় থাকবে এটা।
অনলি 750 টাকা দিচ্ছেন ভাই। কত দিচ্ছেন ভাই? ভাই দিবেন এত কমে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো না কেন ভাই, দেওয়ার জন্যই তো দিছি,
আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে যে রেটটা বলা হচ্ছে সেম টু সেম, যারা পাইকারি নিতে চায় তাদের জন্য কিন্তু থাকছে এই রেটগুলা।
সেম টু সেম। হ্যাঁ, আর এটা হচ্ছে পাইকারি দোকান, পাইকারি দাম এগুলো ভাই। এগুলো একটা খুচরা মাল কিনতে গেলে 1000 টাকার উপরে লাগবে প্রত্যেকটা মাল।
আচ্ছা, আর যেহেতু ভিউয়ার্স ভাইরা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার, এই কারণে কিন্তু এত কমে পাচ্ছেন।
হ্যাঁ, পরে যে আরেকটা দেখাবো, পরে আরেকটা দেখাবো সাদা বাহার ভাই, সাদা বাহার, এই যে সাদা বাহার, সাদাবাহার।
এটা কি?
দেখছেন ভাই, পুরো বডি চিকেনে কাজ করা এবং নিচে কাটওয়ার্কেরও কাজ আছে বস, নিচে বোরিং এর কাজ করা।
এই যে দেখেন আচ্ছা, নিচে দেখেন ভিউয়ার্স পুরোটা থাকবে বোরিং এর কাজ করা।
হ্যাঁ, এটার ভিতরেও থাকবে ধামাকা বস, পূজা উপলক্ষে থাকবে এটা মাত্র 750 টাকায়।
আচ্ছা আচ্ছা, কয় টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
এটার ভিতরে 350 টাকা ডিসকাউন্ট ভাই, 350 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকায় ভাই, 750 টাকায়।
অনলি 750 টাকা দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা দেখেন পুরো বডি কাজের মধ্যে, নিচে কিন্তু থাকছে বোরিং এর মধ্যে, same to same dress viewers পাচ্ছেন 300 টাকা ডিসকাউন্ট আপনারা।
বোরিং এর ভিতর ডিসকাউন্টে। হ্যাঁ, পরে যে আরেকটা থাকবে প্যাটেল, জয়পুরি প্যাটেল বাস, এটার ভিতরে থাকবে ধামাকা বস।
আচ্ছা, এইটা হচ্ছে জয়,
এটার ভিতর আপনার 580 টাকা পড়বে, এটা 580 টাকা, 580 টাকায় পড়বে।
কত ভাই? 580 টাকা, একদম কিং সাইজে জামা দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, কিং সাইজের। হ্যাঁ, পরে যে আরেকটা আছে পাকিস্তানি,
আচ্ছা, মানে আপনাদের এখানে একদম লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি সকল রেঞ্জের থ্রি পিস পাবে।
সকল রেঞ্জেরই আছে ভাই, দামি কম দামি সবই আছে। ব্যবসা করতে করতে আর কি যা যা লাগে ভাই। এই যে আরেকটা আছে মাত্র 750, 50 টাকা কম আরো ডিসকাউন্ট, মাত্র 700, 700 টাকায় থাকবে।
এই যে দেখেন একটা গেল কি ভাই, মাত্র 700 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ,
নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন, পুরো বডি জুড়ে থাকছে কাজ করা, অনলি মাত্র 700 টাকা।
সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
পরে এই যে আরেকটা ইন্ডিয়ান চিরন জর্জেট,
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান চিরন জর্জেট
চিরন জর্জেট। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে থাকবে ধামাকা বস। এটা আগে 950, 900 সেল করছি, এখন ডিসকাউন্ট দিয়ে 750, 750 টাকা মাত্র, 750 টাকায় থাকবে।
ভাই, জর্জেট মাত্র 750 টাকা দিচ্ছেন জর্জেট কালেকশন।
হ্যাঁ, জর্জেট, চিরন জর্জেট। পরে এই যে এগুলো আছে 650, 750, 650, এগুলো 550।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আচ্ছা আচ্ছা, কত টাকা করে ডিসকাউন্ট দিচ্ছেন
প্রত্যেকটা মালে 100 টাকা, 150 টাকা, 200 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
প্রতিটা মালে?
প্রত্যেকটা মালে 100, 200, 300, 400 করে ডিসকাউন্ট আছে ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে।
প্রতিটা মালে। আচ্ছা, সম্পূর্ণ তো পেটি পেটি কালেকশন ভাই।
সম্পূর্ণ বান্ডিলে বান্ডিলে কালেকশন ভাই। দেখছেন ভাই, পুরো দোকান ভর্তি মাল ভাই, পুরো বান্ডিল করা, সব বান্ডিল করা। এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও আছে ডিসকাউন্ট।
আচ্ছা, নিচ থেকে নিক উপর থেকে নিক 50% করে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
এই যে বাটিকের কালেকশন আছে ভাই, 300 টাকা থেকে শুরু বাটিক, 300 টাকা,
এই সাইডে সবই থাকছে বাটিকের কালেকশন, মাত্র 300 টাকায় ভিউয়ার্স দেখেন বাটিক কালেকশন পাচ্ছেন আপনারা।
300 টাকা থেকে শুরু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যারা বিজনেস করতে চায় অল্প পুঁজিতে কি বিজনেস করে ভেবে পাচ্ছে না, তারা কিন্তু থ্রি পিসের বিজনেসটা করতে পারবে।
করতে পারে। হ্যাঁ, অল্প পুঁজিতে
আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স ভ্যারাইটিস ধরনের আইটেমের থ্রি পিসগুলো পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবে না পাইকারি।
আচ্ছা, আর আপনারা তো সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে মাল পাঠান ভাই।
সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠায়, আর যারা কুরিয়ার মাধ্যমে নেবে তাদের আগে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে হবে।
আচ্ছা, আর আপনাদের ঠিকানা কোনটা? ঠিকানাটা বলে দিন।
ঠিকানা হচ্ছে Dhaka trade centre market, Gulistan, মা বাবার দোয়া থ্রি পিস ঘর, 2 নাম্বার দোকান। যারা সরাসরি দোকানে আসতে না পারবে তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, আর যারা দোকানে আসতে চায় তারা গুলিস্তানে এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করে যাই নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।